হযরত শেখ বদরপুরি নাব্বর আল্লাহু মারকাদাহু ওয়া আলাল্লাহু দারাজাতাহু, আমার মুর্শিদ আউয়াল ফরমাইতা হর পাঁচ মিনিট কে আন্দর প্রত্যেক পাঁচ মিনিট অন্তর অন্তর আল্লাহর ইয়াদ করো। পাঁচ মিনিট যায় না জানি। মুমিনো জিক্রে খুদা বসিয়ার গো, মুসলমান হল বেশি বেশি করে আল্লাহর ইয়াদ করাইব। বদরপুরের এক পীর সাহেব আসলে আব্দুল নূর সাহেব রহমতুল্লাহ আলাইহি, ও পাঁচ মাত মানুষের লগে মাতিলে দশ বার আল্লাহর নাম লইতা। তিন মাত খেরোর লগে দোকান এখান মাতলেও কইতা আল্লাহ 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 আল্লাহ। ও মাত হয়ে গেছে লাগে আল্লাহ কোয়া হইছে না, ও জোবার মা তোবার আল্লাহ। আমরা আস্তা দিন বক বক আর বক, আল্লাহর নাম নাই। তের আর উপরে বোমার বর্ষণ আর আপনার জুলুম অত্যাচার হয় না, ওই তো খার উপরে। আর আমরা অত হতবাগা গাফিল জাত, পিটিত লাখ ফোড়ার বাদে বুঝবাই ও মায়ের খাইয়া দারর বাড়িত আগুন লাগছে, লাগা গরো আগুন লাগছে, লাগা রাষ্ট্রত আগুন লাগছে, দেখিয়াও বুঝি না যে পরের পালা আমার। এই গাফিল জাত আইজো ড্রাগসও ব্যস্ত, মদ জুয়াত ব্যস্ত, নাফরমানিত ব্যস্ত। আল্লাহ আমরা সংশোধন করুক। ও কোরআনের মজলিস তাকে নিয়ত করে উঠি যে ইনশাআল্লাহ আল্লাহর নাফরমানি করতাম না, হো ইনশাআল্লাহ। আল্লাহর কসম, আল্লাহ দুনিয়ার মানচিত্র পাল্টাইয়া দিব ইনশাআল্লাহ। আল্লাহর অর্ডার কোরআন খুলো। আল্লাহ রাব্বুল আলামিনে কোরআনে করিমের ভিতরে ফরমাইন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। ওই জনপদের, ওই এলাকার, ওই অঞ্চলের দেশের লোকের মানুষেরা যদি আল্লাহর উপরে ঈমান আনার বাদে আল্লাহর নাফরমানি ত্যাগ করে, তাকওয়ার পথ ধরে, পরহেজগারির পথ ধরে নেয়, তাহলে আমি আল্লাহ আসমান আর জমিনের যাবতীয় বরকতের দরজা তাদের জন্য উন্মুক্ত করিয়া দিব। আল্লাহর ওয়াদাই কাল। মুসলমান ঈমান আর তাকওয়া দুই হাতিয়ার। আমরা ঈমান আর তাকওয়া অবলম্বন করেন। আল্লাহর কালাম যদি হাসা হয় অবশ্যই হাসা, আল্লাহ যদি হাসা হয় ইয়াকিনান হাসা, তাইলে আল্লাহর ওয়াদাও হাসা। বদলিবার পথ ধরা লাগবে। হারাম খাইয়া মানুষের দুকা দিয়া না যাই যার যাইজর তমিজ না করিয়া খালি টেকা জমাও, দৌলত বাড়াও আর দুনিয়ার দৌড়াও, ও ওটা করিয়া আমরা হালত বদলিত। কোরআনের মজলিস আমি আরেক আয়াত পাঠ করিয়া আমরা এক প্রেসক্রিপশন আলোচনা করলাম। আজকে যে ডিজিজ আমরা আম হয়ে গেছে, ভাইরাল ফিভার, যেগুলো ভাইরাল ডিজিজ, যেটা যে রোগ যে সময় বাজার আম হয়, নিয়ম হইল ডাক্তার হলে ও রোগের দোয়াই ফয়লা দিতাম মানুষের, ঠিক নি মাতি গান? তো ওলামায়ে কেরাম, আমরা তো আলিম হইতাম পারছি না। ওলামায়ে কেরাম রে আকাবিরিনে কইতরা, আতিব্বাই রুহানি, এরা রুহানি ডাক্তার। উম্মতর যখন প্রবলেম দেখা দেয়, সমস্যা দেখাতে, তার কোরআনি আর শরীয়তর সমাধান উম্মতর সামনে তুলিয়া ধরা এদের কর্তব্য। ও আলিম হকলর অনুসরণ করিয়া আমি আনা আলিম মার্কা এক মিয়া সাহেব আপনারা সামনে ওই প্রেসক্রিপশন কইলাম। আর দুনিয়ার মানচিত্র, দুনিয়ার হালাত আর ফেজা বদলানেওয়ালা জাত কে? আল্লাহ। আল্লাহ এখন ওই জমানা, যুগ আর কাল আর টাইম আর টেন্স কি গুতুকাও রে, আনাদ দাহরু, আমিও তো জমানা, বিয়াদিয়াল আমর, আমার হাতে সারা দুনিয়ার কায়নাত অর্ডার আর হুকুম আর প্রসিজিওর সবটা আমার হাতে। উকাল্লিবুল লাইলা ওয়ান নাহার, আমি রাত বদলাই, আমি দিন বদলাই। খানো গিয়ে সমাধান খুঁজারায় আনাদ দাহরু, আমি জমানা, যুগ, এরা, আমি। আরে তুকাও, আমার লগে ল লাগাও, দেখো আমি সব পারি। কোরআন খুলো, আল্লাহ রব্বুল আলামিনে কইতরা।